গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তো আমাদের এখানে ভোট, আমরা যাচ্ছি এখন ভোট দিতে। আর ওখানে তো ফোন অ্যালাউ নেই, যার জন্য ফোন নিয়ে যেতে পারবো না। তো ভোট দিয়ে আসি, এসেও রান্না বান্না আছে। আজকে সবাই বাড়িতে আছে, অতএব এসে রান্না বান্নাও করতে হবে, সব কিছু করতে হবে। তো কিছুটা এগিয়ে রেখে গেছি, কিন্তু এখন পুরোটাই করতে হবে এসে। তারপর অবশ্য সময় আছে হাতে। তো চলো সারাদিন দেখতে থাকো, কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আমরা আজকে ভোট দিতে এসে গঙ্গার ধারে সবাই একসাথে গল্প করছি, একটুখানি টাইম কাটালাম গঙ্গার ধারে এসে। একটু গঙ্গার সামনে আসবো না হতে পারে, সেজন্য একটু গঙ্গার ধারে এলাম। ওই যে ওপারে বেলুড় দেখা যাচ্ছে, এপারে আমাদের বাড়ি, ওপারে বেলুড়। গঙ্গার দৃশ্যটা দেখো, কি সুন্দর গঙ্গার দৃশ্যটা লাগছে। ওই যে ওরা সব গল্প করছে, আমি কথা বলছি। তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের। গঙ্গা, এই যে বেলুড়। চলো এবার বাড়ি যাই, রান্না আছে। আজকে ডিমের কষা করছি, একদম আলু না দিয়ে করছি, শুধু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এই দিয়ে করছি। আর খুব বেশি জল দেবো না, একটু গরম জল দিচ্ছি। বেশি গ্রেভি করবো না, জানো তো। কেন বলো তো, ডাল করেছি তো, যার জন্য বেশি গ্রেভি করলে না কেমন একটা হয়ে যায়। অল্প অল্প করে গ্রেভি করছি, এইটাই করব। আর একটু জল দেবো, একটুখানি।
ব্যাস, আর জল দেবো না, এবার ফুটিয়ে নেব। নামানোর আগে গরম মশলা দেবো, ঠিক আছে। আর এখানে ডাল করেছি তো, যার জন্য এই পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করে, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি, ঠিক আছে। আর এখানে পেঁয়াজ ভেজে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা, জিরে, এটা আলু সেদ্ধ মাখবো। আর আমের চাটনি বসাচ্ছি। চলো, আমাদের এখন ইয়ে হচ্ছে, চা খাওয়ার আড্ডা চলছে। এই বান্টি, তিন্নি, আর একজন খালি গায়ে আছে, মুখটা শুধু দেখাচ্ছি। আমাদের এখন চায়ের আড্ডা চলছে। আর তিন্নি খুব ভালো ভালো আঁকছিল এতক্ষণ, আঁকা কমপ্লিট হয়েছে।
এই তুমি বললে সবাইকে অফিসে কাজ করতে।
সেজে বলবি। আচ্ছা, আর এটা আরেকটা আঁকাগুলো সুন্দর হয়েছে। আর আছে নাকি দুটোই? ও আচ্ছা আচ্ছা, সুন্দর এঁকেছে। এখন আর গ্লাস পেন্টিং করছিস না? সুন্দর সুন্দর এঁকেছে। চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
সবথেকে সুতিরই করতে হবে।
কেন, রেয়ন গুলো ভালো, রেয়ন, লিলেন এগুলো ভালো না?
ওগুলো খুব নরম হয়, রেয়নগুলো খুব নরম হয়।
এই সুতি পাওয়াটা সব থেকে ভালো। আমার তো মতে সুতি। এই হ্যান্ডলুম, এই থেকে কি বলে হ্যান্ডলুম না, আর ওটা কি বলে খাদি, খাদি সুতি নিয়ে এসো জামাগুলো, আহ কি আরাম!
খাদিগুলো ভালো।
খাদির জামা যে আরাম না পরে গ্রীষ্মকালে হেভি আরাম।
চলো ফ্ল্যাটে যাচ্ছি। চলো আমরা খেতে বসেছি চিকেন আর রুমালি রুটি। খেয়ে নিই। ওই যে দাদাভাই খাচ্ছে, আর বান্টি তিন্নি আনতে গেছে, ওরা খাবার আনতে গেছে।
এক্সিলেন্ট,
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
মানে এক্সিলেন্ট, জাস্ট এক্সিলেন্ট, দারুণ হয়েছে দুর্দান্ত।
হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে।
মানে এতদিনের ওয়ান অফ the best.
চলো, হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তিন্নিদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তিন্নি, বান্টি, আমি, তোমাদের দাদাভাই চারজনই একসাথে খেয়ে নিয়েছি। তারপরে এখন আমরা যাবো এবার বাড়িতে, কারণ বাড়িতে যেতে হবে তো। বাড়িতে হলে একটু দেরি হলেও ক্ষতি নেই, কিন্তু এখান থেকে তো যেতে হবে, তাই না? রাত্রির হয়ে গেল অনেকটা, 11:05 বাজে, মানে দেরি হয়ে গেছে। চলো যাই এবার। বেশ সুন্দর, মানে এতটাই ভালো রান্না করেছে তিন্নি, চিকেনটা একদম অন্যরকম রান্না করেছে, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর আজকে রুটি বানাইনি, আজকে রুমালি রুটি কিনে নিয়ে আসা হয়েছিল, তো রুমালি রুটি আর চিকেন খাওয়া হলো। ঠিক আছে, চলো। তারপরে তোমরা বলছিলে যে ফ্ল্যাটে অনেকদিন যাওয়া হয়নি, অনেকদিন যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম যে ফ্ল্যাটে একদিন যেতে হবে। তো আজকে যাই হোক চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। চলো এবার যাবে তো?
কোল্ড ড্রিঙ্কস খেয়ে যেতে হবে। কটা বাজে?
11টা বেজে গেছে গো, 11:10।
ও বাবা, চলো। আমার ফোন কোথায়? আমার ফোনটা কোথায় গেল? হ্যাঁ,
তোমার ফোন?
ও এখানে নাকি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর এই যে টিভিতে গান হচ্ছিল এতক্ষণ, এখন গানটা মিউট করে দিয়েছি। আর কি প্রচণ্ড গরম জানো তো, ফ্ল্যাটে এমনিতে ভীষণ গরম, প্রচণ্ড গরম, মানে এসি চলছে। আজকে আমাদের এসি চালাতে হবে মনে হচ্ছে।
দেখা যাক।
দুদিন এসি চালাইনি, কদিন এসি চালাচ্ছিলাম না, কারণ চালাতে লাগছিল না আর কি। তো আজকে তো মনে হচ্ছে যে বেশ গরম লাগছে।
11:10 এখন টাইম হয়েছে।
হ্যাঁ ওই তো 11:10।
ঘড়িটা দেখে আমি কটা বাজে?
আজকে বেশ গরম আছে, মনে হচ্ছে আজকে এসি চালাতে হবে।
দাও।
11:08।
হ্যাঁ
এই মা, 11:10 হয়ে গেছে, তাড়াতাড়ি কর মা।
দিচ্ছি দিচ্ছি বাবা দিচ্ছি।
আরে রাস্তা দিয়ে যাবো তো।
চলো বন্ধুরা, কালকে ব্লগটা কন্টিনিউ করিনি, ওখানে আসতে দেরি হয়ে গেছিলো, আসতে দেরি হয়ে গেছিলো মানে আস্তে আস্তে 11:30 বেজে গেছিলো। চোখটা খুব চুল করছে। আর 11:30 বেজে গেছিলো বলে আমি আর মানে ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি। তো তিনি বলছে আর একটু বসো, আর একটু বসো, আর না রে আর বসবো না, কারণ কী বলতো এরকম 11:30 বাজতে যায়, হ্যাঁ বাজে, তখন প্রায় বাজতে যায়, বাড়িতে এলাম 11:30। তো কী বলতো রাস্তা শুনশান হয়ে যায় তো, আর ভালো লাগে না তখন, সেই জন্য বললাম কি না আজকে আর বেশিক্ষণ থাকবো না, যাই। তো সেই জন্যে এসে আর ফোন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে ওই জন্য ভিডিওটা আবার একটুখানি করে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করছি। ঘেমেছি দেখেছো, প্রচণ্ড গুমোট গরম একটা, কিন্তু মেঘলা, একদম মেঘলা আছে।
একদমই রোদ্দুর নেই। বৃষ্টি হলেও হতে পারে, না হলেও না হতে পারে, জানি না, মেঘলাটা রয়েছে। তো চলো আজকে ব্লগটা খুব ছোট করে দিলাম। আর তোমরা পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আবার এক্ষুনি ব্লগ শুরু করতে হবে।